নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব এলাচের কিছু বিশেষ প্রয়োগ, যে প্রয়োগের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে আসা বিভিন্ন সমস্যার এক সহজ সমাধান সহজেই পেতে পারেন। কিভাবে এই প্রক্রিয়াগুলি করবেন সেই বিষয়ে কিন্তু মুখ্যত আমি আজ আলোচনা করার চেষ্টা করব আপনাদের সাথে। দেখুন, ভারতীয় রান্নার একটি গুরুত্বপূর্ণ মশলা হিসাবে এলাচের ব্যবহার হয়েই থাকে, আপনারা সকলেই জানেন। এলাচ রান্নায় স্বাদ এবং গন্ধ আরো ভালো করে থাকে, তেমনি সামান্য এলাচ আমাদের ভাগ্যের উন্নতিও কিন্তু করতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন ধরনের এলাচের প্রয়োগ উল্লেখ করা হয়েছে। জেনে নিন আপনাদের ক্ষেত্রে আর্থিক সাফল্য লাভের জন্য এলাচ কিভাবে ব্যবহার করবেন। এই সহজ টোটকাগুলি আপনাদের ক্ষেত্রে কিন্তু জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারে। যদি কোনো ব্যক্তির আর্থিক পরিস্থিতি ভালো না হয়, যদি টাকা হাতে এলেও তা ধরে রাখতে না পারেন, তাহলে পাঁচটি এলাচ আপনারা যে কোনো বুধবার দিনকে নিজের পার্সের মধ্যে রেখে দিন। গঙ্গা জল দ্বারা শোধন করে রাখতে পারেন। এর ফলে যে টাকা আপনার হাতে সহজে আসছে তা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, অর্থাৎ সঞ্চয় করতে পারবেন। আপনার অর্থ সহজে কিন্তু অপচয় হবে না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে যে জন্মছকে শুক্রের অবস্থান ভালো না, যে জন্মছকে শুক্র অশুভ রয়েছে, এমন ক্ষেত্রে এলাচের উপায় কিন্তু সহায়ক হতে পারে। এই পরিস্থিতিতে এক গামলা জলে সামান্য এলাচ আপনারা মিশিয়ে দিতে পারেন এবং ওই জল আপনারা কিন্তু সামান্য নিয়ে তার মধ্যে এলাচটিকে ভালো করে ফুটিয়ে সেই জল দ্বারাও কিন্তু আপনারা জলের সাথে মিশিয়ে স্নান করতে পারেন। এই স্নান করার সময় শুক্রের যে বীজ মন্ত্র রয়েছে সেই বীজ মন্ত্র আপনারা জপ করতে থাকুন। এর ফলে কুষ্ঠিতে শুক্রের অশুভ প্রভাব দূর হতে দেখতে পাবেন। দেখুন, যদি আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু জীবনে কোনো সাফল্য পাচ্ছেন না, তাহলে একটি এলাচ, একটি টুকরো আপনারা সামান্য টুকরো নিয়ে আপনারা সবুজ রঙের যে কাপড় আছে তার মধ্যে ভালো করে মুড়িয়ে নিন। এরপর যে কোনো রাত্রেবেলা, যে কোনো দিন রাত্রেবেলা আপনারা কিন্তু বালিশের নিচে আপনারা এটা রেখে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে এই এলাচ কাউকে খাইয়ে দিন। এর ফলে সব কাজেই সাফল্য পেতে শুরু করবেন। এই প্রক্রিয়া বেশ কিছুদিন টানা করে যান, ফায়দা মিলতে দেখতে পাবেন।
দেখুন, যদি বিয়ে হতে দেরি হচ্ছে, আপনার সন্তান হতে পারে, কন্যা হতে পারে, পুত্র হতে পারে, যেই হোক, তাহলে বৃহস্পতিবার দিন সূর্যের সূর্যাস্ত যখন হচ্ছে তার ঠিক আগের মুহূর্তে একটা বট পাতা নিয়ে তার মধ্যে পাঁচটি আলাদা আলাদা মিষ্টি ও দুটি এলাচ আপনারা রেখে দিন। এরপর একটি অশ্বত্থ গাছের নিচে রেখে নিজের মনোবাসনা বলুন, মনস্কামনা বলুন বিবাহ সম্পর্কিত। এর ফলে উপযুক্ত সঙ্গীর সাথে বিবাহের যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাবেন কিছুদিনের মধ্যে। এই প্রক্রিয়া বৃহস্পতিবার বৃহস্পতিবার করে গেলে ফায়দা মিলবে। দেখুন, যদি জীবনের সব কাজেই আপনি বাধার মুখে পড়ছেন, তাহলে কোনো জরুরি কাজে যাওয়ার আগে তিনটি এলাচ মুখে নিয়ে শ্রীং মন্ত্র, তালিবের সয়রাফলা দীর্ঘ অনুসার শ্রীং, এই শ্রীং মন্ত্রটি জপ করতে থাকুন। এর ফলে আপনার সব কাজ ধীরে ধীরে সম্পন্ন হতে দেখতে পাবেন। যে বাধা আসছিল সেগুলি দূর হতে দেখা যাবে। দেখুন, পরীক্ষাতে আপনারা পরীক্ষার পূর্বে প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর আপনারা কিন্তু অধ্যাবসায়ের মধ্যে রয়েছেন, কিন্তু তবুও পরীক্ষায় আশানুরূপ ফল অনেক সময় আসে না। এমন ক্ষেত্রে এলাচের একটি প্রয়োগ করতে পারে। যে দুধ রয়েছে সেই দুধের মধ্যে আপনারা এলাচ ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে যে কোনো গরিব মানুষকে, তার সন্তান হতে পারে, অল্প অল্প বয়সী কম বয়সী সন্তানের সমতুল্য হতে পারে, তার ছোট হতে পারে, বড় হতে পারে, যে কোনো গরিব মানুষকে আপনারা কিন্তু দিতে পারেন। টানা সাতটা সোমবার এই কাজ করলে পরীক্ষাতে আশানুরূপ ফল পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখা যাবে। এই প্রক্রিয়া করুন, ফায়দা মিলবে। তাহলে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এলাচের কিছু বিশেষ সহজ এবং ছোট ছোট প্রয়োগ, যে প্রয়োগগুলি আপনাদের জীবনে আসা সমস্যার এক সহজ সমাধান আপনাকে সহজেই দিতে পারে। কিভাবে এই প্রক্রিয়া করবেন সে বিষয়ে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনাগুলি যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।